এই দরজা খোলো, এই দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো। দেখছেন? এই ধরো ধরো ধরো। এটা সম্মানিত এলাকাবাসী দেখতেছেন, আমরা এখন একটা ঘরের ভিতরে ঢুকতেছি। এটার ভিতরে কিছু চোর আছে যারা সরকারি মাল চুরি করতেছে। আপনারা আমার সাথে থাকেন, আশা করি ভিডিওটা দেখতে পারবেন। এই দেখেন, এই দেখেন চোরগুলো, ওই দেখেন, এই দেখেন একেবারে হাতে নাতে ধরা। এই দেখেন, এই দেখেন হাতে নাতে ধরা। এই দেখেন, এই দেখেন, এই এই দরজা খোলো, এই দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো। দেখছেন? এই ধরো ধরো ধরো। এটার ভিতরে কোনো চোর আছে আমরা দেখতে। এই ধরো, এই দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো।